পুরোপুরি সত্য। প্রতিটা সম্পর্কের রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। আমরা যদিও এই কথাটা জানি, কিন্তু কখনোই মানতে চাই না। আপনার জন্য একসময় যে মানুষটা খুব পাগল ছিল, সেই মানুষটাই কিন্তু আপনাকে ধীরে ধীরে ভুলে যাবে। কারণ প্রকৃতি সমতা পছন্দ করে। নিজেকে ঢেলে যে ভালোবাসতে জানে, তাকে সম্পর্কে থাকা অবস্থায় মূল্যায়ন করলে আপনার হয়তোবা তাকে হারাতে হতো না। একটা মানুষ দিনের পর দিন আপনাকে বোঝাতে থাকবে সে আপনার সময় এবং কেয়ার চায়, আপনার নিকট সামান্যতমই চায়, তখন তাকে এই মূল্যায়নটুকু অবশ্যই করবেন। দেখবেন তাকে সুখী করা অনেক বড় কিছু না কিন্তু। এই মানুষটা তার প্রচণ্ড ব্যস্ততায়ও কিন্তু আপনার খোঁজ খবর নেয়, কারণ সে সত্যিকারভাবে আপনাকে ভালোবাসে। আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার সমস্ত লেখা ও পোস্ট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। সেই মানুষটার কাছে আপনি অনেক মূল্যবান। সে আপনার জন্য নিজের অবসর বের করে নেয়, এমন নয় সে অবসর থাকে। তারও কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিটি আছে, তারও সংসার জীবন ধর্ম আছে। আপনি হয়তো জানবেনই না, তার জন্য কেউ না কেউ এভাবেই অপেক্ষমান। আপনার ছোট ছোট অবহেলা, আপনার কেয়ারলেস মানসিকতা আপনার প্রিয় মানুষটাকে কোনো এক সময় ভীষণ দূরে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, যে মানুষ মন খুলেই আপনাকে ভালোবাসে, সে মানুষ কিন্তু মন খুলেই ঘৃণা করতে পারবে আপনাকে। কারণ প্রচণ্ড রকমের অভিমানই তাকে ঢেউয়ের মতো ধীরে ধীরে আপনার কাছ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে। আর যখন সেটা আপনি বুঝতে পারবেন, তখন কিন্তু আর কিছুই করার থাকবে না। একটা কথা মনে রাখবেন, প্রেম হচ্ছে চর দখলের মতো। যে প্রেমিক তার প্রেমকে ধরে রাখতে পারে না, সেটা কখনোই প্রেম ছিল না, সেটা ছিল অভ্যাস মাত্র। ভালোবাসা হলো ফুল গাছ লাগানোর মতো, রোজ তাকে যত্ন নিতে হয়। সামান্য অবহেলা অযত্নে সেটা মরে যেতে পারে। যখন আপনার প্রিয় মানুষটা আর তার প্রিয় মানুষের জায়গাটা দিবে না, তখনই টের পাবেন কতটা ভালোবাসে, আপনার জন্য অপেক্ষা করেছিল। আসলে আমরা এই কথাগুলো তখনই বুঝতে পারি যখন সম্পর্কের ম্যাজিকটা চলে যায়। তাই বলবো, রোজ তাকে সামান্যই ভালোবাসুন এবং তার ঘুমাতে যাওয়ার আগে তাকে উপলব্ধি করেন, হ্যাঁ, আমিও তোমাকে ততটাই ভালোবাসি যতটা তুমি আমাকে চাও। কথার শেষ কথা হলো, কাছের মানুষের দূরত্ব কিন্তু মৃত্যুর সমান যন্ত্রণা দেয়। সে হারিয়ে যাওয়ার পরে কিন্তু তা বুঝতে পারা যায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কিন্তু বেশ ভালো আছি। ওয়েলকাম করছি আমার নতুন ব্লগে। ব্লগ অলরেডি শেষ হয়ে গেছে। আমি অলমোস্ট দুটো রান্না কিন্তু রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর এখন হচ্ছে খুব পছন্দের শাক, লাল শাক ভাজতেছি। আমি না ছোটোবেলায় একটা শাকই পছন্দ করতাম, আর সেটা ছিল লাল শাক। লাল শাক খেতে আমার ভীষণ ভালো লাগতো। আর তখনকার লাল শাকগুলো একদম ফ্রেশ ছিল, এখনকার মতো হাইব্রিড না। তখন লাল শাক দিয়ে ভাত খেলে ভাতগুলো যখন মাখাতাম তখন একদম লাল টুকটুকে হয়ে যেত।
এত মজা লাগতো খেতে। আর এখন লাল শাকগুলো লালই হয় না, এই জন্য একদমই ভালো লাগে না। আমি শুকনো মরিচ দিয়ে কিন্তু লাল শাকটা ভাজতেছি, আর যে কোনো শাক ভাজিতে আমি শুকনো মরিচটাই কিন্তু ইউজ করি, এতে কিন্তু শাক ভাজিটা খুব বেশি মজা হয়। আর এখানে সবকিছু কিন্তু আমি তেলের সাথে ভেজে নিয়েছি আর শাকগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এভাবেই ভেজে নিয়েছি লাল শাকটা, খেতে কিন্তু মজা হয়েছিল খুব, যদিও লাল লাল কালারটা ছিল না আর কি। তো এই ছিল আমার আজকের পুরো ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, কে কোত্থেকে দেখেছেন ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর সবাই যে যার অবস্থান থেকে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।